ফারহাজ লস্কর, আলগাপুর মোহনপুর জিপি।
কোন ব্লক জিপি থেকে? আহ, কয়টা ভোট পেয়েছেন?
আমি নয়টা বুট পেয়েছি, ওয়ান মেজরিটি বুটে আমি জিতেছি।
আহ, কোন দল থেকে আপনি?
হ্যাঁ, ওইজিপি দল থেকে।
এজিপি দলে। মহিলা আহ, সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন আলগাপুর ব্লকে, আহ, কেমন লাগছে?
ভালো লাগছে। আমি ফার্স্ট অফ অল আমি সবাইকে যে আমাকে সবে সমর্থন করেছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে ধন্যবাদ যে ওয়ান মেজরিটি বুটে আমি জিতেছি, সবাইকে ধন্যবাদ।
আর বিপক্ষে কে দাঁড়িয়েছিলেন আপনার?
আমার আমার এগেনস্ট নাজমিন সুলতানা, কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন।
হুম।
আহ, কোন দল থেকে আপনি?
বিজেপি দল,
বিজেপি দল থেকে। আপনার জিপির নাম?
সরসপুর জিপি।
সরসপুর জিপি। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আর আমি আমার যে আমাকে সমর্থন দিয়েছেন, দশজন এপি সদস্য মিলে আমাকে সমর্থন দিয়েছেন, আমি ওনাদেরকে অশেষ অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটের দ্বারা আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠন করা হয়েছে। এই উপলক্ষে আজ বেলা একটার সময় আলগাপুর ব্লকের অধীনে সতেরোটি জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য সদস্যদের একটি বৈঠক আলগাপুর খণ্ড উন্নয়ন আধিকারিকদের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটের আলগাপুর মোহনপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আফরুজা ফারহাজ লস্করকে সভানেত্রী ও শিরিষপুর আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পিঙ্কি নুনিয়াকে সহ সভানেত্রী পদে নির্বাচিত করা হয়। এরপর আলগাপুর ব্লক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি জেলার এজিপি কমিটির সভাপতি আবুল ফজল বড়বইয়া জানান যে, আজকে আলগাপুর ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠনের প্রক্রিয়ার ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটে যে আলগাপুর মোহনপুর জেলা পরিষদ সদস্য আফরুজা ফারহাজ লস্করকে সভানেত্রী এবং শিরিষপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা পিঙ্কি নুনিয়াকে সহসভানেত্রী হিসাবে নির্বাচিত করা হয়। তিনি জানান যে এই ভোটাভুটির প্রক্রিয়া এজিপি বিজেপি মিত্রজোটের পক্ষে নয়টি এবং কংগ্রেসের পক্ষে আটটি ভোট এসেছে। তিনি জানান যে এতে বিজেপি এজিপি মিত্রজোট পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আলগাপুরের আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠন করতে সক্ষম হয়েছে। এদিকে নবনির্বাচিত আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েত ব্লকের সভানেত্রী আফরুজা ফরহাজ লস্কর ও সহসভানেত্রী পিঙ্কি নুনিয়া মিডিয়াকে জানান যে ব্লক সভানেত্রী ও সহসভানেত্রী হিসাবে আলগাপুর ব্লকের অধীনে সতেরোটি জিপির রাস্তাঘাটের সংস্কার সহ মহিলাদের উন্নয়ন এবং প্রকৃত হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্প ও সরকারি সকল সুবিধা পাইয়ে দেওয়াই থাকবে তাদের প্রধান লক্ষ্য। হাইলাকান্দি থেকে সুপ্রিয়ান ডায়সের report, S P twenty four T V.
Farhaz Laskar, আলগাপুর মোহনপুর জিপি।
কোন ব্লক জিপি থেকে? আহ, কয়টা ভোট পেয়েছেন?
আমি নয়টা বুট পেয়েছি, ওয়ান মেজরিটি বুটে আমি জিতেছি।
আহ, কোন দল থেকে আপনি?
হ্যাঁ, ওইজিপি দল থেকে।
এজিপি দলে। মহিলা আহ, সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন আলগাপুর ব্লকে, আহ, কেমন লাগছে?
ভালো লাগছে। আমি ফার্স্ট অফ অল আমি সবাইকে যে আমাকে সবে সমর্থন করেছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে ধন্যবাদ যে ওয়ান মেজরিটি বুটে আমি জিতেছি, সবাইকে ধন্যবাদ।
আর বিপক্ষে কে দাঁড়িয়েছিলেন আপনার?
আমার আমার এগেনস্ট নাজমিন সুলতানা, কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন।
হুম,
কোন দল থেকে আপনি?
বিজেপি দল,
বিজেপি দল থেকে। আপনার জিপির নাম?
সরসপুর জিপি।
সরসপুর জিপি। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আর আমি আমার যে আমাকে সমর্থন দিয়েছেন, দশজন এপি সদস্য মিলে আমাকে সমর্থন দিয়েছেন, আমি ওনাদেরকে অশেষ অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই।
দেখেন, সেখানে আমার এজিপি দল থেকে সভাপতি নির্বাচিত হয়েছেন আর ভারতীয় জনতা পার্টির থেকে উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন। আমরা মিত্র দল, আমরা দুই দলের আলোচনার ভিত্তিতেই আমাদের সভাপতি, সভানেত্রী এবং সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন। আপনারা জানেন যে আমাদের হাইলাকান্দি জেলার সম্মানীয় অভিভাবক মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় সেটার ব্যাপারে তিনি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং আমাকে হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভা সভাপতি শ্রী কল্যাণ গোস্বামী মহাশয় এবং আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে এই ব্লকটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে গঠন করার জন্য। আজকে আমাদের বিশ্বাস যে ব্লকটি সুন্দরভাবে গঠন হয়েছে এবং এই ব্লকটি একটি দুর্নীতিমুক্ত ব্লক হবে, মানুষের উন্নয়নের ব্লক হবে। আমাদের এই ব্লক ব্লকের মাধ্যমে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের যে প্রকল্পটা এত বছর থেকে আলগাপুর ব্লকে সঠিকভাবে রূপায়ণ হচ্ছে না, সেটা সঠিকভাবে রূপায়ণ হবে।
আপনার কথার প্রতিক্রিয়া শুনে কংগ্রেসের বদরুল ইসলাম, কংগ্রেস নেতা বদরুল ইসলাম মত ব্যক্ত করেছে যে বিজেপি গোমাংস এবং শুকর নিয়ে রাজনীতি করছে, কি বলবেন এতে?
দেখেন, ওরা ওইসব রাজনীতি, ওইসব ধর্মভিত্তিক রাজনীতি এবং ওইসব মানুষের খাওয়ার জিনিস ওইসব নিয়ে রাজনীতি করাটা, আমরা কখনো ওইসব নিয়ে রাজনীতি করি না। ওইসব রাজনীতি ওনারা প্রথম উপস্থাপন করেন, ওটা ওনাদের থেকেই প্রথম শুরু হয়। আসামের যত রাজনীতি, স্বাধীনতার পর থেকে যত রাজনীতি, সমস্ত রাজনীতির উৎপত্তি কংগ্রেস গভর্নমেন্ট করেছে। কেন করেছে? সেটা দিয়ে, হিংসা দিয়ে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে। আজকে আপনারা দেখছেন আমাদের যত প্রকল্প, আপনি পঞ্চায়েতের প্রকল্প বলেন, আজকে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রকল্প বলেন, প্রত্যেকটি প্রকল্প আমাদের প্রকল্পটাকে ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে চলে যাচ্ছে, সেখানে কোনো দুর্নীতির সুযোগ নাই, সেটা ওনারা জানেন। আমরা জনগণের স্বার্থের সরকার, আমরা জনগণের সরকার, আমাদের এখানে রাজপরিবারের সরকার নাই। আমরা জনগণ যাকে সমর্থন করে তাদেরকে আমরা নির্বাচিত করি। আজকে দেখেন আমাদের সাথে অনেক তাবড় তাবড় নেতার লড়াই হচ্ছে, কিন্তু আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যেকটি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য সদস্যরা চিন্তা করেছেন এমন একজন প্রতিনিধিদেরকে আমরা নির্বাচিত করব যারা জনগণের হয়ে কাজ করবে।